আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটা স্বপ্ন পূর্ণ হয়ে গেল। আস্তে আস্তে করে নিজের শখের জিনিস বা স্বপ্নগুলো পূরণ করতে পেরে ভিতরে যে কত শান্তি লাগতেছে বোঝানোর মতো না। হঠাৎ করে আপনাদের ভাই কালকে আমাকে এই সোফাটা এনে সারপ্রাইজ করে দিল। আমি নিজেও জানতাম না যে এটা কিভাবে আমাদের আগের ফার্নিচারের সাথে সেম টু সেম মিলে গেল।
ওই সেম কাপড় দিয়েই আমি অর্ডার দিছি দেখেই তো সেম টু সেম হয়েছে, জানি আমাদের ফার্নিচারের সাথে মিলে যায়। এখন সোফা কেমন হয়েছে আপনারা বলেন, সোফা কেমন হয়েছে কমেন্ট করবেন, ঠিক আছে? তোমার কি পছন্দ হয়েছে?
আমার তো পছন্দ হবে না, কারণ আমি আরো অবাক হয়েছি যে আমাদের আগের যে ফার্নিচারগুলো কিনছে ওটার সাথে কিভাবে মিললো, মনে হচ্ছে যে একই সেটের জিনিস। আমি এটা মনে মনে চিন্তা করতেছিলাম যদি একই রকম সোফা কিনতে পারতাম।
<laughs> তো আপনারা জানেন আমরা বাসা চেঞ্জ করার পরে আসলে অল্প অল্প করে নিজের সংসারটা গুছিয়ে নিচ্ছি। তো এর আগে ফার্নিচার কেনা হয়েছে, বাট আমাদের যে ড্রয়িং রুমটা ওইটা একেবারে এই পর্দাগুলা ছাড়া কিচ্ছু ছিল না।
ওইটা এখনো গুছানো হয় নাই। তা হ্যাঁ, এই রুমটা খালি ছিল। আর চিন্তা করতেছিলাম আল্লাহ যদি সামর্থ্য দেয় তাহলে অবশ্যই একটা সোফা কিনবো, কিন্তু হঠাৎ করে আপনাদের ভাই না জানাই, আমি তো কালকে যখন লোকটা আসছে সোফাটা নিয়ে মাথায়, আমি ভাবছি যে ভুলে মনে হয় আমাদের বাসায় ঢুকে গেছে, ও আমাকে কিছুই জানে না। আমি দেখার পর অনেক অবাক হয়ে গেছি। আমার
আসলে এটা অনলাইনে অর্ডার করা হয়েছিল, অনলাইনে দেখে ভালো লাগছে, পরে কাপড়টা বললাম ভাইয়া আমার এই যে কিনা হয়েছে, তো এই কাপড়টা দিয়ে করলে ভালো হবে। তো তখন তারা করে আমাকে ভিডিও করে পাঠিয়ে দিছে, বাট আমি বাসায় ছিলাম না, হুট করে আসছে। আইসা যখন সুমিত তো মনে করছে এটা তো আমাদের না, কি বলো
হ্যাঁ, তুমি বাসায় ছিলে না, এর জন্যই তো আমি ভাবছি যে এটা ভুলে আসছে। আমি বলতেছিলাম যে ভাই ভুলে আসছে নাকি, বলতেছে যে না আপনার ফ্ল্যাটে আসার কথা। পরে তো আমি তোমার ফোন দিলাম, শিওর হয়েছি।
বাবা, পছন্দ হয়েছে তোমাদের?
এখন শুধু আর একটা জিনিস এই রুমটা গোছানোর জন্য প্রয়োজন, আর সেটা হচ্ছে একটা টিভি। আর খুব শীঘ্রই যদি আল্লাহ চায় একটা টিভি কিনবো এখানে সেট করার জন্য, ওইখানে বসে সরাসরি টিভি দেখবো এখান থেকে।
তো আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় তো মোটামুটি আমাদের ফ্ল্যাটটা সাজানো গোছানো অনেকটাই পরিপূর্ণ হয়ে গেছে। আরও কিছু কাজ আছে, তো টিভি কিনবো। এই যে আমার ছেলে মেয়ে তো টিভির জন্য পাগল হয়ে গেছে, আমার পাগল বানাই দিতেছে, বাবা কবে কিনা দিবা, কবে কিনা দিবা। তো ওদেরকে বুঝায় রাখতাছি, তো টিভিটাও কিনে ফেলবো আপনাদের।
তারপরে একটু ওই যে এই সাইডে শোনো না, আমাকে কিছু জিনিস কিনে দেবে, দেয়াল, এই পাশে দেয়াল,
আবার কি মানে তোমার ছেলে মেয়ের চাহিদা, তোমাদের চাহিদা পূরণ করতে করতে আমি শেষ হয়ে যাব।
এখানে একটু দেয়াল ডেকোরেশন করবো, ওই পাশে একটু ডেকোরেশন করবো। দিবা?
এত ডেকোরেশন করে লাভ কি? ফ্ল্যাট তো আর আমাদের না, ভাড়া বাসায় এত ডেকোরেশন করে লাভ আছে?
স্বপ্ন শখ কি আর ভাড়া ভাড়া এগুলো বুঝে বুঝলাম না আমি কিছু।
আর এই টেবিলটা কেমন হয়েছে? প্রজাপতি টেবিল সুন্দর না?
হ্যাঁ সুন্দর হয়েছে।
তো আমাদের সোফাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
জানাবেন। আর আমাদের বাজেট অনুযায়ী আমাদের একেবারে মনের মতো একটা সোফা হয়েছে। আমার ব্যক্তিগতভাবে বিশেষ করে অনেক ভালো লাগছে সোফাটা। কালকে আসার পর থেকে মনের মধ্যে অনেক শান্তি লাগতেছে যে না আরেকটা স্বপ্ন পূর্ণ হয়ে গেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।